ও তো আল্লাহকে প্রত্যাখ্যান করে। প্রতিবার আজান হয়, হায় হায় যুবক, আজান যখন হয় তোমরা যারা মসজিদের আশেপাশে থাইকাও চলে যাও, আমার একটা কথা মনে করো, রাগ করো না আব্বা, মনে রাখো, যদি কোনো বিবেকবান হও শুইনো, হাদিসে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদে যখন মুয়াজ্জিন যখনই আজান দেয়, কুত্তা তখন পায়খানার রাস্তা দিয়া বায়ু ছাড়তে ছাড়তে বাইগা যায়। এটা হাদিস, এটা কুত্তার স্বভাব। আপনি জিজ্ঞাসা করেন যেই কোনো হুজুর, আজান হলেই, এজন্য যেই কোনো মানুষ খেয়াল করেন, যখনই আজান হয় কাছাকাছি কুত্তা থাকলে কেউ কেউ করে ওঠে, আওয়াজ করে বাইগা যায়, উঠা যায়। তাহলে এটা তো কুকুরের স্বভাব হইতে পারে বাবা, ইনসানের স্বভাব হতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজান হচ্ছে, শোনা যাইতেছে কানে আজান, আমার রব ডাক দিছে। সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম উত্তপ্ত লোহা, কামারের দোকানদার যে লোহাটা মাত্র এতক্ষণ লাগাইয়া গরম করছে, এখন আঘাত করবে হাতুড়ে দিয়া, দাও বানাবে, কুড়াল বানাবে। আজান হইছে, এই উত্তপ্ত লোহা হাতুড়া তুলে ফেলছে, এখন বাড়ি দিল হইলে পরবর্তী ওই বাড়িটার ওই লোহার উপরে দেয় নাই, পিছনে হাতুড়িটা ফেলে দিয়ে মসজিদে ছুটছে। আমার একজন আপনজন আছে, আমার আপন আত্মীয় একজন আছে, আজকে সাতত্রিশ বছর একটা বড় বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের অন্যতম, বাজার ব্যবসায়ী সমিতিতে কয়েকবার উনি সভাপতি হইছে, ব্যবসায়ী ব্যবসায়ী এই বাংলাদেশে, এই কুমিল্লা জেলায় আমার একজন আত্মীয় আপনজন, আমরাও জানি, বহু লোককে জিজ্ঞাসা করছি, উনি বলছে আজকে সাতত্রিশ বছরের ব্যবসার জীবনে কোনো দিন এক ওয়াক্ত নামাজের জামাত প্রথম রাকাত আমার মিস হইছে বা আমার আজ পর্যন্ত মনে হয় না। আল্লাহর কসম, আমার স্মরণে আসে না আমার কোনো দিন কোনো নামাজ প্রথম রাকাত মিস গেছে। ওই বাজারের সবচেয়ে বড় ব্যবসা, আমি ইচ্ছা করে নাম বলতেছি না বাজারের নাম, বাজারের নাম কইলেই চিনবেন আপনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমার ভাই, আমার বন্ধু, আমরা প্রত্যেকেই চলে যাব। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। আমারে মহব্বত করতো একটা ছেলে আমার মাদ্রাসায় তিন দিন, স্কুলের একটা ছেলে আমার মাদ্রাসায় প্রতি তিন মাস পর পর কোর্স হয়, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেদের জন্য আমরা তিন দিন ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলা শিখাই। গতকালকে শেষ হয়েছে একটা কোর্স, ছয় সাত আট নভেম্বর, তিন দিন, প্রায় দেড়শোর মতো ছাত্র আলহামদুলিল্লাহ ওযু নামাজ শিখছে, সব কলেজের ছেলে, স্কুলের ছেলে।
জেনারেল ছেলে। তো এর আগের বারে যখন হয়েছে আগস্ট মাস, ওইখানে কোর্স করছিল একটা ছেলে, অসুস্থ ছিল, ফেনীর বাড়ি। তার ছেলেরা তার বন্ধুরা আসছে, খবর পাঠাইছে ছেলেরা। ওই ছেলে তিন চার দিন এক সপ্তাহ বন্ধুদেরকে মা রে বলতো, মা সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, এইটা কেবল কইতো। এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে। তার মা এই কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে তোমরা আমার এই হুজুর রে কদ্দুর আশরাফি হুজুর, আমার নাম বলবেন, এটা আমি বলি আর এই কথাইটা, ক হুজুর একটু খবর পৌঁছাইও আমার ফুতে মরণের আগে বহুবার এই কথাইটা বলছে। আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে আসছি, ছেলেটার বাড়িতে গেছি। তাইলে দোস্ত, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে। এই পৃথিবী যদি পুরাটাও কামাই হয় তবুও মরণ হবে, রাস্তার ফকির দিন মজুরেরও মৃত্যু হবে। কোনো রাত বাকি থাকে না, কোনো হায়াত মৃত্যু ছাড়া থাকে না রে বাপ। অতএব।